হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব গরুর মাথার মাংস দিয়ে বুটের ডাল রান্না। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য শুরুতেই এখানে আমি নিয়ে নিয়েছি বুটের ডাল। এটাকে আমি প্রায় ঘন্টা তিনে ভিজিয়ে রেখেছিলাম এবং ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের পানি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হলুদ। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি হাফ টি স্পুন। এখন আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। চুলাটা ধরিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব এটা সেদ্ধ হওয়ার জন্য। ডালটা সেদ্ধ হতে থাক, এরই মাঝে আমি মেইন উপকরণ গরুর মাথার মাংস রান্না করে নেব। এজন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে এতে গরুর মাথার মাংস দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলারের সয়াবিন তেল। তেলটা আমি আমার মতো করে দিয়ে দিয়েছি, আপনারা কম বেশি যে যেমন খান দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে পেঁয়াজ, কুচি করে রাখা পেঁয়াজ, আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্ট আছে দুই টেবিল চামচ। গরম মশলার ভিতরে এখানে আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী, সামান্য জয়ত্রী দিয়ে দিচ্ছি, এটা একটু ভেঙে দিয়ে দিচ্ছি। তেজপাতা দুটা ছেড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে আমি দেড় টি স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমাদের মরিচটা খুব বেশি ঝাল, তাই আপনার ঝাল বুঝে আপনাদেরটা দিয়ে দিবেন। হলুদের গুঁড়ো দিচ্ছি এক টি স্পুন, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক স্পুন। চুলাটা ধরিয়ে দিচ্ছি। এখন আমি সব উপকরণগুলোকে একত্রে নেড়ে মিশিয়ে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংস থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, আমি ডালের ভিতরেও লবণ দিয়েছি। এখন আমি এটাকে আবার ঢাকনা দিয়ে রাখবো। তো ঢাকনা দিয়ে রাখার পরে আমি মাঝে মাঝে ঢাকনা তুলে এটাকে নেড়ে নিব আর এর থেকে বের হওয়া পানিটা শুকিয়ে নেব। তো ফিরে আসছি এর পানিটা শুকিয়ে আসার পরে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি, যাতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে দুই একবার নেড়ে দিব যাতে করে তলানিতে লেগে না যায়। অন্য চুলায় আমাদের বুটের ডালটাও সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একেবারে ভেঙে গলে যায়নি। এখন আমি এই চুলাটা বন্ধ করে দিচ্ছি আর অপেক্ষা করছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য।
ঢাকনাটা তুলে নিলাম। আমাদের গোশটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মাথার গোশ এমনই হয়, মিহি, খুব একটা আশালো না। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সেদ্ধ করে রাখা ডাল। একই সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটা বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচটাকে আমি কেটে সাথে দিয়ে দেব, এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে। তো এটা কেটে নিচ্ছি। বোম্বাই মরিচটাকে আমি কেটে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে বোম্বাই মরিচ না থাকলে কাঁচা মরিচ দিয়ে দিবেন, তবে বোম্বাই মরিচের স্বাদটা অন্যরকম হবে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি করে রেখেছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো ফিরে আসছি পাঁচ সাত মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। সবশেষে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়া। আমি এখানে প্রায় দুই স্পুনের মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে রাখবো দুই মিনিট। ফিরে এলাম দুই মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমাদের গরুর মাথা দিয়ে বুটের ডাল রান্না ডান। এখন এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের গরুর মাথার মাংস দিয়ে বুটের ডাল রান্না। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।